প্রথমত আমি আগের মতো আর ভিডিও দিতে পারি না, আর যখন একটু চেষ্টা করি বা সময় পাই, যখন যেটা ইস্যু বা গুরুত্বপূর্ণ কোনো কিছু, আমি সেটা নিয়ে ভিডিও করার চেষ্টা করি। সো আমি যে ভিডিও করি না কেন, মানুষের একটা কমন কোয়েশ্চেন যে আমার ভিডিওর পেছনে ব্যাকগ্রাউন্ড কেন ধানক্ষেত থাকবে, কেন সরিষা ক্ষেত থাকবে বা নদী থাকবে, এমন থাকবে কেন, বা শুধুমাত্র গ্রাম অঞ্চল থাকবে কেন, বা আমি যেখানে শহরে থাকি সেই শহর অঞ্চল বা যে ক্যাম্পাসে থাকি বা ওই ধরনের জায়গাগুলোকে আমি ফুটিয়ে কেন তুলি না। প্রথমত বিষয়টা হচ্ছে যে আমার ক্রাউড মোমেন্ট একদম ভালো লাগে না, অর্থাৎ যেখানে লোক সমাগম বেশি আমার এই জিনিসটা একদম ভালো লাগে না, আমার শহর একদম ভালো লাগে না। আমি গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে, সো আমি সবসময় চেষ্টা করি যে আমি যেখানে থাকি না কেন তার আশেপাশে কোথায় একটু গ্রাম আছে, গ্রামের মানুষের সাথে চলাফেরা করতে বা সেখানে গিয়ে নিজের আমার গ্রামের কথা প্রচুর মনে পড়ে, আমার আব্বু আম্মুর কথা, আমার শৈশবকাল। বিশেষ করে আমি খুব ইমোশনাল এবং আমি খুবই আবেগী একটা ছেলে সত্যি কথা বলতে। সো আমার মাঝে মাঝে আমার গ্রামের কথা খুব মনে পড়ে। আমি যখনই সময় পাই, এই না যে আমি প্রতিদিন যাই, যখনই সময় পাই দূরে হলেও আমি গ্রামে যাই। আবার যদি কোনো একটা বিশেষ কোনো ইস্যু থাকে বা ওই বিষয়ে কথা বলতেই হবে, আমার মানে মনটা খুব চাচ্ছে যে ওই বিষয়টা কথাবার্তা বলি, আমি চেষ্টা করি ওই বিষয়ে কথা বলার জন্য। সো এবং যেমন হচ্ছে আমি যে জায়গাটাতে আছি এটা কিন্তু পদ্মার পাড়। সো পদ্মার পাড় রাজশাহী অঞ্চলে আজকে আমি এখানে মানে ভিডিও করতে আসছি। সো এটা আমার ভালো লাগে, আমার নিরিবিলি পরিবেশ দরকার। আর এখন তো যারা আমার সাথে অনেকদিন থেকে কানেক্টেড আছেন বা আছো, তা আপনারা খুব ভালোভাবে জানেন যে প্রথমে আমি অনেক ফানি ভিডিও করতাম, তারপরেও আমি আস্তে আস্তে প্রথমত অনেক ভিডিও করতাম, এরপর ধীরে ধীরে ভিডিওগুলো কমিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আমার নিজের পড়াশোনার চাপ আছে, অন্যান্য অনেক প্রেশার থাকে, আর কতই সব ফানি ভিডিও করি, নিজের বয়স তো আর কম হলো না। তো তারপরও চেষ্টা করি যে দেশের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলার জন্য, দেশের যে কোনো সমস্যা নিয়ে মানুষদেরকে সচেতন করার জন্য, এবং সবসময় চেষ্টা করি দেশের জন্য একটা ভালো কিছু করার জন্য। আর আমাকে নিয়ে আরও মানুষের কথা থাকে যে হচ্ছে মানে আমাকে নিয়ে তো মানুষের সমালোচনা শেষ নেই, যদিও সমালোচনা যদি আমি যোগ্য যদি হই অবশ্যই সমালোচনা সেটা আমাকে মেনে নিতে হবে। যে আমি এত ভিডিও বানাই, আমার ভিডিওর ভিউ নেই কেন, আমাকে বেশি লাইক কেউ করে না কেন, বেশি শেয়ার কিচ্ছু হয় না কেন। দেখুন, আমি যদি লাইক কমেন্টে শেয়ারে যদি আশা যদি থাকি তাহলে কিন্তু এটা একদম ভুল ধারণা। আমি সবসময় চেষ্টা করি যে আগে চেষ্টা করতাম যে মানুষকে একটা সুস্থ বিনোদনের মাধ্যমে মানুষকে হাসাতে আমার ভালো লাগে, মানুষ হাসলে আমার অনেক খুব ভালো লাগে। আর এখন যেহেতু এখন ফানি ভিডিও করি না, এখন দেশের বিভিন্ন পলিটিক্স বা যে কোনো মানুষের সচেতনতামূলক কথাবার্তা মানে ভিডিও বানাই যখন সময় পাই, বা পড়াশোনা ভিডিওগুলো আমি এখন খুব বেশি বেশি ছাড়ি। এখন নিজের মন মানসিকতাকে এদিকে নিয়ে আসছি, কারণ সামনে আমারও বিভিন্ন পরীক্ষা আছে, বিভিন্ন চাকরি বাকরি, তো আমাকে তো এইসব তো করতে হবে, তাই না? সো এখন নিজের মেন্টালিটিটাকে ওইভাবে ওইদিকে কনভার্ট করার চেষ্টা করতেছি। সো কে লাইক করলো বা কে কমেন্ট করলো বা কেউ শেয়ার করলো, আসলে এটা আমার দেখার বিষয় নয়। আমার মূল বিষয়টা হচ্ছে যে আমি সত্য জিনিসটা মানুষের সামনে তুলে ধরতে পারতেছি কিনা, আমি সঠিকভাবে তুলে ধরতে পারতেছি কিনা, এবং আমি দেশের জন্য কাজ করতে পারতেছি না। কারণ আমি যেখানে থাকি না কেন, আমি যে কাজ করি না কেন, প্রথমত আমাকে মানুষের মতো মানুষ হতে হবে, দেশের জন্য কাজ করতে হবে এবং আমাকে সৎ থাকতে হবে। যদি এটার কোনটার আমি যদি ঠিকমতো পালন করতে না পারি, আমি তো মানুষ না, আমি জানোয়ারের অন্তর্ভুক্ত হবে, আমি অমানুষের অন্তর্ভুক্ত হবো। সো আমার ব্যাকগ্রাউন্ড যেটা থাক ওটা নিয়ে আসলে চিন্তা টেনশন করার কোনো প্রয়োজন নেই। এবং মানুষদের বলবো যে ওই বিষয়ে আপনাদের বেশি চিন্তা ভাবনা না করে আপনাদের দেখতে হবে যে আমি কোন বিষয় নিয়ে কথাবার্তা বলতেছি, কথাগুলো আদৌ সঠিক কিনা বা কথাগুলো যুক্তিসঙ্গত কিনা এবং এই কথাগুলো বাস্তবিকভাবে প্রয়োগ করার মতো কিনা। যদিও আমি মনে করি যেটা ব্যক্তিগতভাবে যে আসলে আমার কথাগুলো আমি সবসময় চেষ্টা করি এবং সত্যতাই কথাগুলো আমি বলার চেষ্টা করি, কোনো মিথ্যার আশ্রয় আমি নেই না এবং মানুষকে সবসময় ভালো একটা জায়গায় বা ভালো একটা যেন কিছু একটা করতে পারে দেশের জন্য, এই মন মানসিকতা থেকেই আমি এই কাজগুলো করি, এই ভিডিওগুলো করি। সো এটা নিয়ে আসলে অন্য কিছু চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যাই হোক, অনেক ভালো লাগছে ভিউটা, নদীর পাড়। আর এখন বাজে কয়টা? এখন মনে হয় 3টা 2:30 বাজে, তারপর আজকে শুক্রবার। Tata, bye.